বল করেছেন ৯ ওভার, সেই ৫৪ বলে দিয়েছেন মাত্র ২২ রান। ইকোনমি রেট মাত্র ২.৪৪, যা কিনা দলের সর্বনিম্ন। শুধুই যে সবথেকে কম রান দিয়েছেন তাই নয়, করেছেন সবথেকে বেশি ডট বলও। কথাগুলো শুনলে মনে হতে পারে বলছি কোনো স্পেশালিস্ট বোলারের কথা, কিন্তু না, পরিসংখ্যানটা শামীম হোসেন পাটোয়ারির, যিনি কিনা শ্রীলঙ্কার বিপক্ষের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ছিলেন দলের ষষ্ঠ বোলারের ভূমিকায়, আর সেখানেই করেছেন বাজিমাত। ৯ ওভার বল করে দিয়েছেন ৩৫টি ডট বল। ২৪৯ রানের টার্গেট নিয়ে খেলতে নামা লঙ্কানদের ইনিংসটা এগোচ্ছিল বেশ সাবলীলভাবেই, কিন্তু মিডল ওভারগুলোতে যেন তারা খেলতেই পারছিলেন না শামীম হোসেন পাটোয়ারির বল। ছক্কা হাঁকানো তো দূরে থাক, শামীমের ৯ ওভারে এসেছে একটি মাত্র চারের মার। তবে স্বাগতিকদের সবথেকে বেশি বিপদে শামীম ফেলেন তাদের অধিনায়ক চারিত আসালাঙ্কাকে ফিরিয়ে। ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে থাকা লঙ্কান অধিনায়ক ঠিক আগের ম্যাচেই বাংলাদেশের বিপক্ষে হাঁকিয়েছিলেন দারুণ এক সেঞ্চুরি। তাই এই গুরুত্বপূর্ণ উইকেটটা নিয়ে ম্যাচ জয়ের দাবিদার শামীমও। উইকেট কিপার জাকের আলী অনিকের ক্যাচ মিস না হলে পেতে পারতেন কামিন্দু মেন্ডিসের উইকেটটাও। এমন বোলিং করায় অবশ্য শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।
I think <clears throat> Shamim
আমি মনে করি মাঝের ওভারগুলোতে শামীম বেশ ভালো বল করেছে, তাদের অধিনায়কের গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, এই উইকেটে স্পিন বল খেলা খুব একটা সহজ না। যদি ঠিক জায়গায় বল করা হয় তাহলে নিশ্চিতভাবেই ব্যাটাররা রান পাবে না। আমি সেটাই ভাবছিলাম এবং উইকেটের কথা চিন্তা করছিলাম, কেননা উইকেট নেওয়া ছাড়া ম্যাচটা জেতা সম্ভব হবে না। আমরা পুরোটা সময় বেশ ভালো জায়গায় বল করার চেষ্টা করছিলাম এবং শামীম তখন বেশ ভালো বোলিং করেছে।
I just think about I need to wicket in this sort of wickets. Otherwise we cannot win.
Bat হাতে অফ ফর্মে থাকা লিটন কুমার দাসকে বসিয়ে একাদশে জায়গা দেয়া হয় শামীম হোসেন পাটোয়ারিকে। প্রথম ম্যাচে নাজমুল শান্ত ছিলেন দলের ষষ্ঠ বোলারের ভূমিকায়, কিন্তু দ্বিতীয় ম্যাচে ইনজুরির কারণে শান্ত মাঠ থেকে বের হয়ে গেলে অধিনায়ক মিরাজ দায়িত্বটা তুলে দেন শামীমের কাঁধে, আর সেখানেই এই ব্যাটার করেন বাজিমাত। ঘরোয়া লিগগুলোতে নিয়মিত বোলিং করা শামীম তুলে নেন নিজের প্রথম আন্তর্জাতিক ওয়ানডে উইকেটটা। পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে ৩ ম্যাচেই বল করেছিলেন শামীম। ইকোনমি বোলিংয়ের পাশাপাশি পেয়েছিলেন উইকেটের দেখাও। এবার ওয়ানডেতেও পেলেন উইকেট। লিস্ট এ ক্রিকেটে ২৬ উইকেট পাওয়া শামীমকে বিশেষ যত্ন করলে যে এই ব্যাটার সামলাতে পারবেন মাঝের ওভারগুলোর বোলিং, সেটিই যেন প্রমাণ করেছেন গতকালকের ম্যাচে। ওয়ানডে দলে একজন ব্যাটিং অলরাউন্ডার সবসময়ই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দলের ব্যাটিং লাইন আপের গভীরতা বাড়াতে। এছাড়াও স্বীকৃত বোলারদের কেউ হতে পারেন ইনজুর্ড, কারো বা চলতে পারে বাজে একটি দিন, তখনও দলের হাল ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সিক্সথ বোলারটাই। ফলে শামীমকে নিয়ে হয়তো এবার আলাদা করে ভাবার সময় এসেছে জাতীয় দলের কোচদের সামনে।
ব্যাটিংয়ের পাশাপাশি স্পিন নিয়ে আলাদা করে কাজ করতে পারলে সব থেকে লাভবান হবে দলই। বাংলাদেশ পাবে কোনো একজন স্বীকৃত ব্যাটিং অলরাউন্ডার, যিনি কিনা ব্যাট হাতে ঝড়ো ফিনিশিংয়ের পাশাপাশি বল হাতেও সামলাবেন মিডল অর্ডারের চাপ, দলকে এনে দিবেন breakthrough. Adib Ashraf, Cricfrenzy.